আজকে আমরা এসেছি কুলাউড়ার বিখ্যাত একটা শাহী ঈদগাহ। এটার নাম কি? বাংলা ঠিকর শাহীটিলা।
শাহীটিলা।
দেখুন, এখানে একটা সুন্দর বিশাল দাদার আমলের বটগাছ এবং গাছটা দেখে বোঝা যাচ্ছে বয়স প্রায় 100 ছড়িয়ে গেছে। এই ঈদগাতে মানে সে একটা প্রধান ছায়াবৃক্ষ হিসাবে কাজ করে। এছাড়া আশেপাশে ছোট আরও দুই একটা গাছপালা আছে। চারপাশেই দেখুন ঈদগাহটা কত সুসজ্জিত, কতটা সুন্দর। এরই মাঝে আমরা ছায়ার নিচে সার্ভে করতেছি। Mohammad Abid Hasan, total station operator, engineer Khandakar. এই চারপাশে আমরা জায়গাটা লেভেল নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যে এটা টিলা এলাকা। তো সেক্ষেত্রে ওই রাস্তা থেকে এই জায়গাটা কতটুকু উঁচু সেটা আমরা লেভেলের সাহায্যে মার্কিং করে দিচ্ছি। এবং জায়গাটা কিন্তু মেইন রোডের পাশেই। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই বট গাছের ছায়ার নিচে কাজ করতে পারাটা। বিশাল একটা বট গাছ। হ্যাঁ। হ্যাঁ।
জীবনে কতই না এই গাছের প্রান্তরে কাটিয়েছি আমরা।
ইয়েস।
সেই প্রান্তর আজকে কাজের চাপে এই গাছগুলা দেখলে মনে প্রশান্তি আসে যে কতই না দিন কাটিয়েছি আমরা এইসব গাছে কিনারায়। তবে আশ্চর্য বিষয় হচ্ছে এটা শতবর্ষী একটি গাছ, বট গাছ বলা হয়। তো এই বট গাছটি এই পুরা ঈদগাহ মাঠটিকে ছায়াতলে রেখেছে। এখানে মুসল্লিরা প্রতি ঈদে নামাজ পড়তে আসে, ইভেন এই গাছের নিচেই বসে একটা ছায়াতল হিসেবে কাজ করে। আর মৌসুমের ছয়টি ঋতুতে ছয় রকম গাছের আভাস পাওয়া যায়। বিভিন্ন সময় পাতা থাকে, আবার পাতা থাকে না, নতুন পাতা থাকে। তো এই হচ্ছে আমাদের এই গাছ। সাথে আছেন আমাদের সাথে অনিক ভাই, সার্ভেয়ার, মেন সার্ভেয়ার। আমরা আজকে আসছি টপোগ্রাফি করার জন্য। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। দেখেন, আমি যদি পুরা ভিউটা আপনাদের দেখাই, ওই পাশে আরেকটা গাছ। তো মোটামুটি আমাদের একটা মনোরম পরিবেশে কাজগুলা চালিয়ে যাচ্ছি। আশা করি আমাদের সাথে থাকবেন আর পেজটিকে ফলো করবেন অবশ্যই, লাইক কমেন্ট করবেন। সালাম আলাইকুম।
Like, comment, share.
Like, comment, share করবেন।